মনে রাখা দরকার যে শিক্ষা ব্যবস্থা চলছে বর্তমানে, আধুনিক শিক্ষা ব্যবস্থা বা সাধারণ শিক্ষা ব্যবস্থা, এটা হচ্ছে ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা। যখন এই শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করা হয়, কমিশনের যিনি প্রধান ছিলেন তিনি স্পষ্ট বলেছিলেন, আমরা এই উপমহাদেশে এমন এক শ্রেণী সৃষ্টি করতে চাই যারা দেখতে বাদামি হলেও মনে এবং চিন্তায়, প্রত্যয়ে, বিশ্বাসে তারা হবে ইউরোপীয়। তাদের লক্ষ্যটা পরিষ্কার ছিল, তারা ইউরোপের পক্ষ থেকে তারা কাজ করবে, এখানকার মানুষের উপরে ছড়িয়ে ঘোরাবে। কাজে শিক্ষা ব্যবস্থায় মূলত পাল্টাতে হবে। আমরা এখন দাবি করছি, এই শিক্ষার একটি অংশ হিসাবে পাকিস্তান আমল থেকে ধর্মীয় শিক্ষা যোগ করা হয়েছে। এই শিক্ষার জন্য শিক্ষকের প্রয়োজন, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় এই শিক্ষকের কোনো চাহিদা পূরণ হচ্ছে না, বারবার দাবি করা হচ্ছে। আজকে আপনারা এই নিয়ে আন্দোলন কথা বলছেন, আমরা আন্দোলনের কথা বলছি। আমরা স্পষ্ট বলতে চাই, গান নাচের শিক্ষকের প্রয়োজন আছে কি না এটা বড় কথা নয়, এটা সমাজের খুব কিছু সংখ্যক মানুষ এটাকে নিয়ে চিন্তা করে। কিন্তু দেশের 92 মুসলমান জনগোষ্ঠী, যাদের টাকায় দেশ চলে, মনে রাখা দরকার, এরা চায় ছেলেমেয়েরা কোরআন শিক্ষা গ্রহণ করুক, ধর্মীয় শিক্ষা শিখুক। তারা অন্য শিক্ষা গ্রহণ করতে চায়।